সত্যি যাও হয়েছে। আমি বলবো তুমি ভিডিও অন করছো কেন?
কি করছো তুমি?
কি হচ্ছে তোমার? তুমি ফোনটা অন করছো কেন?
আমি ভিডিওটা অন করলাম,
কেন, কি করবা?
তোমার সাথে একটু কথা বলবো ওই জন্য।
না, লাগবে না, সবার দুটো তিনটে
কেন সারাদিন তো ভালো করে কথা বলোই নাই, এখন একটু কথা বলি ভালো করে। তোমার কি হয়েছে শুনি একটু আমি। না না না, সত্যি কথা বলো, কি হয়েছে তোমার?
পয়লা বৈশাখে সবার দুটো তিনটে করে ড্রেস হচ্ছে, আমার একটাও হয়নি।
কি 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 আরেকবার বলো, জোরে বলো, আমি শুনতে পাই নাই।
না, যাও তুমি ফোন নিয়ে দূরে যাও।
কি বলা? পয়লা বৈশাখ কি হয়েছে? পয়লা বৈশাখে কি?
না, আমার লাগবে না।
আরে বলো, বুঝতে পারবো, না বললে বুঝবো কি করে?
না, সবার কতগুলো করে ড্রেস হচ্ছে আর আমাকে একটাও ড্রেস দেয়নি। না না না, যাও এদিকে।
ও এই কথা, এই জন্যই তো আজকে সারাদিন সকাল থেকে এরকম অবস্থা। আমিও তো বলি কি ব্যাপার, এমন এরকম অবস্থা কেন?
যাও ফোন নিয়ে যাও, ওখান থেকে যাও। না, মুখ দেখাবো না আমি। সবাই কি সুন্দর ঘুরতে গেছে,
কখনো মেঘ চমকানো, কখনো বিদ্যুৎ চমকানো, কখনো দেখি আবার বর্ষণ হালকা হালকা। ব্যাপারটা কি এটা বুঝতে পারিনি সারাদিন, এখন বুঝতে পারলাম, ক্লিয়ার হলাম। তাহলে এখন কি করতে হবে?
সবাই স্নান টান করে নতুন ড্রেস পরছে, আর আমার কই,
হ্যাঁ, তো পয়লা বৈশাখ তো যায় নাই তো আজকে, আজকে সারাদিন আছে তো পয়লা বৈশাখ। এই বৈশাখ মাসটাই তো পয়লা বৈশাখ চলবে, চলবে তো এক বছর।
আমার ড্রেস কই?
এক বছরের মধ্যে আনলেই তো হলো।
তো ফোনটা নিয়ে দূরে যাও,
নতুন বছর, <laughs> নতুন বছর বলে কথা। তাহলে
যাও যাও, ঠিক আছে ঠিক আছে, বুঝছি, যাও, লাগবে না।
কি বুঝছো?
তুমি যাও তো এখান থেকে, হচ্ছে অনেক হয়েছে, যাও। ফোনটা আবার অন করে রাখছে, আবার নকশা।
এই ও, তাহলে এখন কি হবে? তাহলে এখন উপায়?
আমি ঘুমাবো।
ঘুমা পড়বা এখনই?
হ্যাঁ,
এখন কয়টা বাজে? এখন তুমি ঘুমাবা?
পাঁচটা বাজে
পাঁচটার সময় কেউ ঘুমায়?
ঘুমাবো।
হুম, আজকে পয়লা বৈশাখের দিন।
তুমি ঘুরতে যাও, তোমার অনেকগুলো নতুন ড্রেস হচ্ছে না, ওগুলো পরে তুমি ঘুরতে যাও, আমি ঘুমাবো।
আর তুমি? না না, চলো চলো ঘুরতে যাই, চলো চলো।
ড্রেস দেওয়ার নাম নাই, ঘুরতে যাই।
ও ড্রেস দিলে, ড্রেস দিলে যাবা, ঘুরতে যাবা?
আমি পুরোনো ড্রেস পরে যাবো না, আমি পুরোনো ড্রেস পরে যাবো না,
হ্যাঁ, তাহলে কি করবো তাহলে বলো এখন?
আমি যাবো না,
আচ্ছা ঠিক আছে, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও একবার, এদিকে তাকাও।
না না না
ডলটা নামাও, নিচে নামাও জলদি, তাড়াতাড়ি, পাঁচটা বাজে।
না, নো, বাজে।
ডলটা নামাও, চোখটা বন্ধ করো,
কেন তুমি কি আমাকে ড্রেস দিবা?
বন্ধ করো, বন্ধ করোই না তুমি,
সারাদিন চলে গেলো আমার মনে হয়।
চোখ বন্ধ করো, এবার চোখ খোলো। <laughs> না,
তুমি সারাদিন কি করছো?
ধরো, সারাদিন তো আসে নাই ড্রেসটা, অর্ডার করছিলাম অনেকদিন, কিন্তু আস্তে আস্তে লেট হয়ে গেল। আজকে আজকেই আসছে লেট।
কোন সময় যাইবো তাহলে? কই বলে যাইবে?
মুখটা যদি দেখা না যায়।
ইচ্ছে
ড্রেসটা খুলবো আমি।
খোলো।
মা কেচিটা দাও তো মা। তোমাকে বলছিলাম না অনেকদিন আগে, তোমার মনে আছে?
হ্যাঁ মনে আছে তো আমার, আমার সব মনে থাকে।
কি পাজি, সেম ড্রেস এনে দিছে আমাকে। তুমি যাচ্ছ কেন? এই যে জামাটা যে তুমি দিছিলে, এই যে আমি পরে আসছি, কেমন লাগতেছে বলো?
ও বাহ, দারুণ লাগছে একদম, দারুণ।
ভালো লাগতেছে না? তাহলে এরকম আরেকটা জামা এনে দিও আমাকে।
হ্যাঁ
দিও না বাবা, দিও।
আরেকটা, আচ্ছা ঠিক আছে দিব।
দেখছো আমার বর কত ভালো, আমাকে আরেকটা জামা এনে দিবি।
একটা
বাবলি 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 বাবলি।
ওরে বাবা, গজনা গজনা দিব
তুমিও বলো। ঠিক আছে দিও।
দিব দিব।
সত্যি জামাটা সেই সুন্দর, আমার সেই ভালো লাগছে।
ভালো আছে।
হুম।
তো আমি আমার বরের দেওয়া ড্রেসটা পরে আমরা দুজনে মিলে দেখো মন্দিরে গেছি। মন্দিরে আমরা কিছুক্ষণ ছিলাম। এখানে এখানে আজকে একটা বিয়েও হবে, কুঞ্জ সাজিয়েছে। তো আমরা এখানে কিছুক্ষণ থেকে তারপর আমরা চলে যাই। একটা ইনভাইট ছিল আমাদের জুয়েলার্সের দোকানে, তো ওই জুয়েলার্সের দোকানে চলে যাই। ওখানে কিছুক্ষণ বসে তারপর ফুচকা খেয়ে তারপর বাড়ি আসি। তো দেখো আমি এখন ফুচকা খাচ্ছি। আমি আমার বরকে বললাম যে বর তুমি কি ফুচকা খাবে? ও বললো না, আমার আজকে আর খেতে ইচ্ছে করছে না, তুমি খাও। তো এই যে দেখো আমি খেয়ে নিচ্ছি। আর আমার তো ফুচকা খুবই প্রিয়, আমার খুব ভালো লাগে। তো আমার বরের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, বর আমি তোমাকে খুব ভালোবাসি, I love you, তুমি এরমই থেকো সারা জীবন, আর আমাকে অনেক অনেক সারপ্রাইজ দিও। তো চলো, আর তোমরাও বন্ধুরা খুব ভালো থেকো। তো টাটা সকলকে।